আজকে ক্লাস সেভেনের 10 নম্বর চ্যাপ্টার আসন্ন মান, পেজ নাম্বার 129 নম্বর পেজের বেসিক কিছু তোমাদের ধারণা দেবো। দেখো এই ক্লাসটা তোমরা যদি ভালোভাবে করো তাহলে কষে দেখি অঙ্কগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু করতে পারবে। তো খাতা পেন নিয়ে বসে পড়ো এবং নোট করবে, যেভাবে লিখবো সেভাবে কিন্তু নোট করে নেবে। কিছু তোমাদের সূত্র বলে দেবো, সেই সূত্র কাজে লাগিয়েই তোমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু অঙ্কগুলো নিজেরা নিজেরা করার চেষ্টা করো। তারপরে তো তোমাদের জন্য ক্লাস আসছেই, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা শুরু করছি। দেখো এখানে যেভাবে লিখছি এভাবে লিখে নাও, প্রকৃত মান, প্রকৃত মান, আর এদিকে ধরো আসন্ন মান, এদিকে হচ্ছে আসন্ন মান। দেখো ধরো তোমার উচ্চতা, তুমি উচ্চতা মাপলে তোমার উচ্চতা আসলো হচ্ছে 150.3 সেমি, এটা তোমার উচ্চতা বেরিয়ে আসলো, ঠিক আছে? তাহলে এটা আসন্ন মানে কি হবে? এটা তাহলে আসন্ন মানে কি হবে? আসন্ন মান মানে একটা কাছাকাছি একটা মান, আসন্ন মান মানে কি একটা কাছাকাছি একটা মান, ঠিক আছে? এই ঢেউ খেলানো সমান চিহ্ন মানে কি বলতো? এটা মানে হচ্ছে প্রায় সমান, এটা কিন্তু আমরা সবসময় ব্যবহার করব, ঠিক আছে? এটা মানে কি প্রায় সমান, ঠিক আছে? এই 150.3 সেমি এর আসন্ন মানে মানটা হবে 150 হবে, ঠিক আছে? একই রকম ধরো তোমার বন্ধুর উচ্চতা আসলো হচ্ছে 150.8 সেমি, 150.8 সেমিটা বন্ধুর উচ্চতা আসলো, মানে তোমার থেকে তোমার বন্ধু কিছুটা বড় আর কি উচ্চতায়, ঠিক আছে? তাহলে সেটা আমরা হচ্ছে অর্থাৎ ঢেউ খেলানো আসন্ন মানে আমরা কি করে তাহলে লিখবো? আসন্ন মানে তাহলে আসবে হচ্ছে 151। দেখো এই ক্ষেত্রে 150 নিলাম, অর্থাৎ দশমিকের দেখো আগে ছিল এখানে 150, সেই 50টাই কিন্তু লিখেছি। আবার দেখো এখানে দশমিকের আগে ছিল 150, এখানে আমি 1 যোগ করে 151 লিখলাম। কেন করলাম তাহলে? চলো তো এবার ডেপথে তাহলে যাওয়া যাক গভীরে, কেমন ব্যাপারটা। দেখো 150.3 থেকে যদি আমরা 150 বিয়োগ করি তাহলে আমরা বুঝতে পারবো যে কত কম নিচ্ছি, কত কম নিচ্ছি। দেখো বিয়োগ করলে কত আসতেছে 0.3। এটা কি আমরা এই মানটা আমরা হচ্ছে কি কম নেই, মানে কম নিচ্ছি, তাই তো? এই মানটা আমরা এখানে কম নিচ্ছি। কিন্তু দেখো এখানে 150 লিখেছি, তুমি বললে দাদা এখানে তো 151 লিখতে পারতে 150-এর জায়গায়, ঠিক আছে? তাহলে আমি যদি 151 নিতাম, এই 150-এর জায়গায় যদি 151 নিতাম তাহলে কত আসতো, কত আসতো? দেখো কত বিয়োগ করলে কত কম বা বেশি আসতো সেটা আমরা একটুখানি জেনে নেবো, ঠিক আছে? কত বেশি আসতো দেখো 150.3, তাহলে 151 থেকে 150.3 যদি বিয়োগ করি তাহলে কত আসবে 0.7। এটা কি তাহলে আমরা বেশি নিতাম, তাই তো? বেশি নিতাম। কিন্তু তাহলে দেখো কোনটা কাছাকাছি মান হচ্ছে, আসন্ন মান মানে কি? আসন্ন মান মানেই কিন্তু কাছাকাছি একটা মান, আসন্ন মান মানে কিন্তু একটা কাছাকাছি একটা মান। তাহলে কোনটা তাহলে কাছাকাছি হচ্ছে? দেখো 0.3 এখানে কিন্তু কম, আর 0.7-এর থেকে, তাই তো? 0.7-এর থেকে 0.3টা কম হচ্ছে। তাহলে আমরা কোন মানটা নেবো? কাছাকাছি যেহেতু যাবো তাহলে আমরা নেবো এখানে 151, এই মানটা তাহলে কিন্তু আমরা এখানে নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে এইরকম করে কিন্তু হচ্ছে। পরেরটা আমরা একইভাবে করি। দেখো 151 লেখা আছে তো, 151 থেকে যদি আমরা 150.8 আমরা যদি বিয়োগ করি বিয়োগ করলে কত আসছে? 0.2। এটা কি নেওয়া হচ্ছে? বেশি নেওয়া হচ্ছে, তাই তো? এটা কি বেশি নেওয়া হচ্ছে তো? কারণ দেখো 150 আছে, এখানে 151 আছে, তাহলে কোনটা বেশি? এটা তাহলে বেশি নেওয়া হচ্ছে, বেশি নিচ্ছি তাহলে এটা, তাই তো? কিন্তু ধরো আমি এখানে 150 লিখলাম, মানে 150 নেবো, এই 151-র জায়গায় আমি কত মান নেবো? 150। এখানে যেরকম 150 নিয়েছি, এই 151-র জায়গায় ধরে বললাম আমি 150 নিলাম আসন্ন মানে, তাহলে কত কম বা বেশি আসছে সেটা একটু হিসাব করে লিখি। দেখো 150.8 থেকে তাহলে যদি 150 আমি বিয়োগ করি, কারণ বড় থেকে ছোটো সবসময় বিয়োগ হয়, তোমরা বুঝতে পারছো আশা করি। 0.8, এটা তাহলে কি কম নিতাম, তাই তো? কম নিতাম, তাই তো? তোমাকে বোঝানোর জন্য এগুলো করছি, এত কিন্তু রুলস এত দূর কিন্তু যাবেই না, বোঝানোর জন্য করছি। এরপরে কিন্তু তোমাদের রুলস কিন্তু থাকছে, তো ক্লাসটা একটুখানি মনোযোগ দিয়ে দেখো, নাহলে স্কিপ করে যেতে পারো। তোমার যদি বুঝতে না ইচ্ছা হয় তাহলে স্কিপ করে যেতে পারো, সরাসরি রুলসটাতে চলে যাও, ঠিক আছে? দেখো তাহলে এখানে দেখো কাছাকাছি কোনটা হচ্ছে, 0.2 কিন্তু কাছাকাছি হচ্ছে, 0.8 কিন্তু অনেক দূরে হচ্ছে মানটা, তাই তো? কিন্তু 0.2 কি কাছাকাছি হচ্ছে, তাহলে আমরা কোন মানটা নেব? 151 এই মানটা নেব, 150 তো নেবো না, কারণ 150 কী হচ্ছে অনেক দূরে হচ্ছে, 0.8 কিন্তু এর গ্যাপ হয়ে যাচ্ছে, গ্যাপটা কত বড় 0.8, আর এখানে 0.2, কোনটা তার কাছাকাছি হচ্ছে? 0.2টা নিলে পরে কাছাকাছি মান হবে, অর্থাৎ 151 মানটা নেব, ঠিক আছে? যদি না বুঝতে পারো কোনো সমস্যা নেই, এরপর একটা রুলস লেখা আছে, রুলস দিয়ে তুমি সব অঙ্ক করে ফেলতে পারবে। দেখো রুলসটা তাহলে একটু লিখি তাহলে এবার খাতা নিয়ে এই অন্তত সূত্রটা অবশ্যই লিখে নাও, আসন্ন মানের ক্ষেত্রে অবশ্যই এই কথাটা লিখে নেবে, ওপরে কালো পেন দিয়ে একটা বড় করে লিখে নাও। এবার দেখো এই রুলসটা কি,
দেখো 5 বা 5-এর বড় সংখ্যা থাকলে তার আগের সংখ্যার সাথে কিন্তু এক যোগ হবে, অর্থাৎ 5 বা 5-এর বড়। এবার তাহলে তার ছোট সংখ্যার দিকে যাই।
এবার দেখো যদি 5-এর থেকে ছোট হয়, 5-এর ছোট কোনো সংখ্যা থাকলে কী হবে, তার আগে যা আছে তাই বসবে, যা আছে তাই থাকবে। দেখো এটা বোঝার জন্য তোমাদের আমি সূত্র হিসেবে লিখে দিলাম, তোমরা এটা মুখস্থ করে নিতে পারো বা একবার দেখে দেবে, কয়েকটা উদাহরণ দেখলে তোমরা বুঝে যাবে। দেখো ধরো একটা প্রশ্ন বললো 149.25 এর 1, 2 এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। তার মানে এই দশমিক সংখ্যাটার কী করতে হবে, 1 দশমিক, 2 দশমিক এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে হবে। দেখো তাহলে এটা আমরা কী করে করবো, উপরের সূত্র দিয়ে একবারে শর্টকাটে হবে, একবারে শর্টকাটে, কিচ্ছু করতে লাগবে না তোমাকে, না বিয়োগ করতে লাগবে না কিছু করতে লাগবে, ওটা বোঝানোর জন্য তোমাদের ছিল, ঠিক আছে? দেখো এই সূত্রটা এখন করে ফেলছি, প্রথমে 1 দশমিক স্থান পর্যন্ত করি, প্রথমে 159.251 প্রথমে লিখে নেব। তারপর একটা কি ঢেউ খেলানোর একটা সমান চিহ্ন দেবো, মানে কি এটা প্রায় সমান, একটু আগে বলে দিয়েছি, এটা কিন্তু আসন্ন মান চ্যাপ্টার কিন্তু প্রত্যেকবার কিন্তু আমরা দেবো ঢেউ খেলানোর একটা সমান চিহ্ন, ঠিক আছে। দেখো এক দশমিক স্থান পর্যন্ত যেতে বলছে, এক দশমিক মানে 2 অবধি আমাকে যাবো, 5 আর 1 আমি কিন্তু আর লিখবো না। দেখো 5 আর 1 না লেখার জন্য আমাকে কী করতে হবে, যদি বলে এক দশমিক স্থান পর্যন্ত বার করতে হয় তাহলে আমরা ঠিক তার পরের সংখ্যাটা দেখবো, একের পরে কত হয় 2, তাহলে 2 দশমিক স্থান কত দেওয়া আছে 5 দেওয়া আছে, যেটা চাবে তার ঠিক পরেরটা বলবো, পরেরটা দেখবো, বারবার বলছি যেটা চাবে কত চাইছে এক দশমিক স্থান পর্যন্ত, তাহলে তারটা পরেরটা কত আছে 2 দশমিক স্থান মানে 5, 5 সংখ্যাটা আমরা তাহলে দেখবো। দেখো 5টা কি বলছিল সূত্রটা, 5-এর সমান থাকলে কি হবে, তার আগের সংখ্যার সাথে বলছে এক যোগ হবে, মানে 2-এর সাথে এক যোগ, তাহলে কত হবে 3, অর্থাৎ 159.3। ব্র্যাকেট অবশ্যই লিখে দেবে এক দশমিক স্থান পর্যন্ত, এক দশমিক স্থান পর্যন্ত। দেখো ব্যাপারটা তাহলে কি হলো, যেটা চাবে এক দশমিক স্থান পর্যন্ত চেয়েছে, তাহলে আমরা পরেরটা দেখবো, অর্থাৎ 5টা দেখবো, 5 পরের সংখ্যাটা দেখবো, 5 5 এটা কি সমান হলো 5-এর, অর্থাৎ তাহলে তার আগের ঘরের সাথে কী হয়ে যাবে এক যোগ হয়ে যাবে, এক যোগ করে দিলাম, মানে 2-এর সাথে এক যোগ করলে 3, ঠিক আছে। পরেরটা করি এবার, এবার কি বলছে 2 দশমিক স্থান পর্যন্ত, মানে কি আবার 159.251 লিখে নিলাম, ঢেউ খেলানোর সমান চিহ্নটা দিলাম, মানে এটা কি প্রায় সমান, আসন্ন মানের চিহ্ন। তারপরে কি করবো, এবার 2 দশমিক স্থান পর্যন্ত এসেছে, তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত কী করবো তাহলে, মানে 25 অবধি আমাকে লিখতে হবে, মানে এই দুটো সংখ্যা অবধি আমাকে লিখতে হবে, মানে দুইটা সংখ্যা দশমিকের পরে আমাকে অবধি লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে 159 লিখে নিলাম দশমিক, দুটো সংখ্যা অবধি আমাকে লিখতে হবে, তার ঠিক পরে 3 নম্বর সংখ্যাটা দেখবো, 3 নম্বর সংখ্যা কে দেওয়া আছে 1, এটা কি দেখো বলছি 5-এর থেকে ছোটো থাকলে পরে যা আছে তাই থাকবে, মানে তার আগের সাথে কোনো 1 বা কিছু যুক্ত হবে না, ঠিক আছে। তাহলে যা আছে তাই থাকবে, মানে 25 25ই হবে, ঠিক আছে। এবার বললো 3 দশমিক স্থান পর্যন্ত বার করো, 3 দশমিক স্থান পর্যন্ত তো যা আছে তাই হবে, মানে এটা আছে এটাই থাকবে, অর্থাৎ তাহলে 159.251 এটাই হচ্ছে তাহলে 3 দশমিক, এটা একটু অবশ্যই লিখে দেবে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, একটু আসন্ন মান কথাটা লিখে দেবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। তো চলো এবার আরেকটা উদাহরণে তোমাদের বোঝানো যাক। দেখো এবার একটা অঙ্ক ধরে ফেলা বললো 13/17 এর 2, 3 এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। তাহলে 13/17 দেওয়া আছে, মানে এটাকে কী করতে হবে তাহলে আমাকে দশমিক সংখ্যাকে আমাকে আনতে হবে। তাহলে 13/17 প্রথমে লিখে নেবো, এটা কী করবো ভাগ করবো, তাহলে 13 দশমিক নিয়ে একটা শূন্য নিলাম, তারপরে ভাগ করছি। দেখো তাহলে দেখো এবার দশমিকের জন্য একটা শূন্য নিলাম, এরপরে আমরা যদি দেখো 10কে তো 17 দিয়ে ভাগ করা যায় না, তাই তো, তাহলে কী করবো আবার একটা শূন্য নিয়ে ভাগ ফলে করে এখানে আবার শূন্য দেবো, ঠিক আছে।
দেখো পুরোপুরি ভাগ করার দরকার নেই, এই ভাগগুলো কিন্তু অনেক দূর কিন্তু চলতে থাকবে, ঠিক আছে। তো আমরা কত ঘর অবধি যাবো সে ভাগটা সেটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, 2, 3 এবং 4 দশমিক স্থান পর্যন্ত সব থেকে হাইয়েস্ট কত আছে, 4, 4 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে আমাকে। তাহলে যেই দশমিক অবধি যাবে তার ঠিক পরের ঘর অবধি আমরা ভাগফল অবধি যাবো। তাহলে 4 দশমিক অবধি চাইছে, তাহলে আমাদের তাহলে ভাগফলে 5 দশমিক স্থান অবধি, মানে 5টা যদি দশমিকের পরে সংখ্যা থাকে তাহলে আমাদের কিন্তু যথেষ্ট, ঠিক আছে। অর্থাৎ তাহলে এখানে দেখো 2টা 4টা, এই যে 5, 5 নাম্বার 0 অবধি হলে পরে হতো, 5ও কিন্তু আমাদের দরকার ছিল না, ঠিক আছে। তো আমি 5 অবধি লিখলাম তোমাদের বোঝার জন্য, ঠিক আছে। তো তোমরা কি করবে, যত সবথেকে হাইয়েস্টটা দেখবে, হাইয়েস্ট কত আছে 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে তার ঠিক পরেরটা অর্থাৎ 5 দশমিক স্থান পর্যন্ত আমরা তাহলে কিন্তু বার করব, ঠিক আছে। দেখো তাহলে এবার আসন্ন মানটা তাহলে লিখি, অর্থাৎ 0.764705, এর কি প্রথমে বলছে 1 দশমিক স্থান পর্যন্ত মান, 1 দশমিক স্থান পর্যন্ত মানে শুধু 7 অবধি আমাদের লিখতে হবে, সরি 1 না 2 দশমিক স্থান অবধি চাইছে, মানে 0.76 অবধি আমাদের লিখতে হবে, ঠিক আছে। তার 2 দশমিকের পরে 2 ঘর অবধি এক কথা যাবো, দশমিকের পরে 2 ঘর অবধি আমি লিখবো। তাহলে 3 নম্বর ঘরটা দেখবো, 3 নম্বর ঘরে কত আছে 4, অর্থাৎ এটা কি 5-এর থেকে ছোটো, ছোটো হলে পরে কী আছে, যা থাকবে যা আছে তাই থাকবে বসবে। তাহলে 0.76 এটা কি 2 দশমিক স্থান পর্যন্ত মান, ঠিক আছে। এবার 3 দশমিক স্থান পর্যন্ত মানটা বার করবো, আবার এই ঢেউ খেলানো সমান মানে কি আসন্ন মানের চিহ্ন কিন্তু এটাই কিন্তু আমরা দেখবো বারে বারে। দেখো 3 দশমিক স্থান পর্যন্ত বার করবো, 3 দশমিক স্থান পর্যন্ত বার করবো। এবার 3 দশমিক স্থান পর্যন্ত মানে কি দশমিকের পরে আমরা কি দিব, 3টা সংখ্যা অবধি লিখবো। 3টা সংখ্যা অবধি যদি লিখি তাহলে কি আমরা 4 নম্বর সংখ্যাটা দেখবো, 4 নম্বর সংখ্যা কত আছে 7 আছে, 7 আছে জন্য কী হবে তাহলে আমাদের তার 5-এর থেকে যেহেতু বড় তাহলে কী হবে তার আগের ঘরের সাথে কী হয়ে যাবে 1 যোগ হয়ে যাবে, তাহলে 7 6 4-এর জায়গায় তাহলে কত হয়ে যাবে 5 হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। এবার 4 দশমিক সরি এটা 2 3, হ্যাঁ এবার 4 দশমিক স্থান পর্যন্ত করব, কিন্তু ডট ডট করে চলছে মানটা। 4 দশমিক মানে কি দশমিকের পরে 4 সংখ্যা অবধি থাকবে, দশমিকের পরে 4টা সংখ্যা থাকবে, ঠিক আছে। তাহলে কি করব দেখো 4টা সংখ্যা অবধি আমি তো নিতে পারবো না, আমি 3 নম্বর সংখ্যাটা অবধি সরি 4 নম্বর সংখ্যাটা অবধি গেলাম, মানে কি 5 নম্বর সংখ্যাটা অবধি দেখবো। 5 নম্বর সংখ্যা কত দেওয়া আছে 0 দেওয়া আছে, তো মানে কি এটা 5-এর থেকে ছোটো, 5-এর থেকে ছোটো হলে যা আছে তাই বসবে, অর্থাৎ 7 6 4 7, ঠিক আছে। তো আশা করি আজকের পুরো ক্লাসটা বুঝতে পারলে এবং সূত্রগুলো টুকে নিলে, দেখো সূত্র না টুকলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এর পরের ক্লাসে আমরা কোষে দেখিটা করবো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, বাই।